বড় ব্যাপার হচ্ছে আমাদের সঙ্গে যুক্ত আছে আমাদের ভাইরা ভিআরপিরা, তাদের নিয়েও আমাদের চিন্তা ভাবনা আছে। আমি প্রত্যেকটা মিটিংয়ে বলি, চিন্তা করবেন না, একটু টাইম দিন ভাইরা আমাদেরকে, আমরা আমাদের নেত্রীর কাছে আবেদন করব। পঁচিশ হাজার ভিআরপিরা যদি আছেন, কুড়ি থেকে বাইশ হাজার মেম্বার হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনে। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মার কাছে আবেদন জানাবো যে কি তাদের জন্যও কিছু ভাবা হোক, নিশ্চয়ই হবে। গতকাল আপনারা জানেন, আমি আপনাদের নেতৃত্বদেরকে বলেছি, নভেম্বর মাসে পর্যন্ত আপনাদের মাইনা হয়েছে, তিন চার মাস ধরে আপনারা মাইনা পাননি। সেটা নিয়ে সর্বোচ্চ আধিকারিক আমাদেরকে জানিয়েছেন, সেটা ফিনান্সের ফাইলে এলে যত তাড়াতাড়ি হোক আমরা ফিনান্স থেকে অ্যাপ্রুভাল করিয়ে যাতে মাইনা আপনারা ইলেকশনে আগে পান, সেটাও আমরা ব্যবস্থা করব। এটাও আমাদের মাথায় আছে। আমরা জানি অনেক কন্ট্রাকচুয়াল এখন তাদের ওয়ান নাইনটি টু অর্ডারে আসেনি, সেগুলোও আমরা আস্তে আস্তে দেখছি, আস্তে আস্তে দেখে যাতে ওদের কিছু ব্যবস্থা করা যায় দেখছি। আরে মমতা বন্দ্যোপাধ্যায়।